একদিন একটা খেজুর গাছেন নিচে বসে আছেন এমন সময় কয়েকজন সাহাবা বসে আছেন আল্লাহ নবী কয়া আলাইকুম সালা আমার আহমাত উল্লাহ সাহাবারা চিন্তায় পড়ে গেলেন কেউ তো সালাম দিল না নবী সালামের জবাব লইলো কার নবী যে আবার মুচকি হাসি দিয়া কয় যে বড় আইলাই আমারে সালাম দিছে সবাই পড়েন الصلاه والسلام عليك يا رسول الله الصلاه والسلام عليك يا حبيب الله الصلاه والسلام عليك يا شافي المجنوبين الصلاه والسلام عليك يا

মজার খবর থাকি আপনি কি বলবেন নাকি নবীজি এই মাত্র জীব লইয়া কি যদি তবা করে তাইলে আল্লাহ বিলে এই মুহূর্তে তার জীবনের গণালি মাফ কইরা দিব সাহাবারা কই আল্লাহ তাইলে আমরা তবা করতে আছি ওহনে এক বেডিয়া ছিল এক কান্দা দিয়া খেরইয়া বেদিয়াইয়া কয় নবী গো ও নবী আমার গণালি মাফ নি সুবহানাল্লাহ কইতেন না সুবহানাল্লাহ নবীজি কি ওরে বাদ দিয়া কইছ না নবীজি কইছে যে তওবা করবা তার গোনা মাফ এই কথা কওনের পরে বেটি ডা আলগা কইরায়ে জিগাইলা সাল্লাল্লাহ আমার গোনা maaf হইবনি তখন নবীজি বুঝ জালাইছে নিশ্চয় এখানে এক আছে কেউ দেই কথা জিগাইছে না বেটি দেই কথা কইলো করে তখন নবীজি কইছে আই তুমি এই কথা কেন বললা আমিতো সবার গোনার মাফের কথাই কৈছি তো তোমারটাবার maaf হইবনি এই কথা জিগাও করে তুমি কি গোনা করছো মহিলাডা কান দে আর কই আমার একটা স্বামী আছে আমার স্বামী ব্যবসার উদ্দেশ্যে বিদেশ যায় আমার ঘরে একটা কামের লোক আছে কাজের লোকটারে রাইয়া আমার স্বামী যায় ব্যবসার উদ্দেশ্যে বিদেশে অনবি আমার সামর স্বামীর সামর্থ্য আছে আমার মেলামেশা করার আমার স্বামীর ফাঁক নিয়ে সুযোগ নিয়ে আমি ওই কাজের লোকটার লোকে মেলামেশা করি জেনা করি গোনা করি নবী গো সবার গোনা মাফ হইল আমার এই গোনারা বোধ মাফ হইতো না এর আমি আলগা করে জিগাইছি নবী আস্তে করে ঘাটটা ঘুরাই লাইছে বেডিরা আবার হেগুল দেওয়া গেছে নবী গো আপনি যদি মুখ ফিরাইলাম কে আমার দিকে মুখ ফিরা তাকাবে ও নবী আপনি বলে দেন আমার গোনা মাফ হবে নাকি নবী আবার ঘুরাই লইছে মুখ আবার দি দিয়াইছে আবার ঘুরাই লইছে নবীজি কয় হ তোমার গণ মাফ ফইব তবে একটা লাইন মতো আগান লাগবো কয় লাইন ডাকিতা কয় লাইন ডা হইল তুমি যে বনা করছো তোমার ঘরে স্বামী ছিল মেলামেশা করার সুযোগ ছিল তারপরেও যে তুমি কাজের লোকের লোকে মেলামেশা করছো শরিয়তের বিধান একটা আছে শাস্তি আছে বলেন কি শাস্তি কয় পুরুষ যদি বিবাহিত হয় আর কোনো অবৈধ কাজ করে তইলে বিষ্ণুপুর বাজারের মোহ অথবা রাস্তার রাস্তার তিন এই জায়গার ভিতরে এই কমর ফোর বেড়ায় তইলে কমর পর্যন্ত মাটির তলে যেমন লাগবো বেড়িয়ে তইলে বুক পর্যন্ত মাটির তলে দিয়া ফাত্তর থাকবো ইট থাকবো সবাই যাইতে যাইতে একটা করে এইটা দিব মানুষটা যতক্ষণ না মারা যাইবো সবাই মিলাই দেইতে থাকবো এই যদি মাপ কয় তুমি যদি এই তোবা গ্রহণ কর শাস্তিটা গ্রহণ কর আমি তোমার লাইগা নবীর আল্লাহর কাছে দোয়া কইরা দে মহিলারা চিল্লাং দিয়া কই আর আল্লাহ জাহাল্লা যাওয়ার চাইতে দুনিয়ায় পাথরের আগাতে মরে যাওয়া ভালো আপনি বলেন তারা রাস্তার মোড়ে গর্ত করে আমারে যেন পাথর মেরে ধেরে শেষ করে দেয় কি নিজের শাস্তি নিজে নিত চায় আল্লাহর ভয় কি পরিমানে ঢুকছে এবার নবীজি ডাক দেয়া কয় শুনো তোমার যে শাস্তি দেন তার আগে কথা আছে কয় কি কথাই আর চল আল্লাহ কয় তুমি যে অবৈধ বেলাবেসা করছো তোমার ফেডের ভিতরে কোনো বাচ্চা আইছে নাকি মহিলারা কই আর চুল আল্লাহ ফ্রেডে তো বাচ্চা ইয়া পড়ছে নবী কয় তোমারে যদি শাস্তি দেই তুমি যদি মরে যাও ফেডের বাচ্চারাও তো মরে যাবে ঘোনা করছো তুমি ফেডের বাচ্চার তো কোনো দোষ নাই তাইলে তোমারে শাস্তি দেওয়া হবে না যতক্ষণ পেটের বাচ্চা দুনিয়াতে না আসে যাও বাচ্চা আগে দুনিয়াতে আসো তারপরে শাস্তি দেওয়া হবে তার আগে না মহিলা কানতে কানতে বাইত গেছে দশ মাস দশ দিন পর খুব খেয়াল করেন গভীর মনোযোগ দশ মাস দশ দিন পরে তেনা দুনা ফেসাইয়া এই বাচ্চা লইয়া সেটা নবীর দরবারও ফেলে উঠি নবী গাছ এটা কে আমি ইয়ার ফলে চিনছেন না ওই যে দশ মাস দশ দিন আগে আইছিলাম আমি যে অবৈধ মেলামেশা করছিলাম তখন ফেডে বাচ্চা আসিল এখন বাচ্চা লইয়াইছি নবী কয় বাচ্চা আনস এখন কি করব আমারে শাস্তি দেন এখন যদি শাস্তি দেন তাইলে আমার বাচ্চা আর মারা যাবে না বাচ্চা দুনিয়াতে আসছে আল্লাহর মহিলা ঠিকই বলছো তোমারে শাস্তি দিলে বাচ্চা মারা যাবে না এই বাচ্চাটা কি খায় গো মহিলা ওই দুধের বাচ্চা আমার বুকের দুধ খায় কই রুটি খাইতে পারে নাকি দুধের বাচ্চা কেমনে রুটি খাইবো কই গুস্ত খাইতে পারে নাকি কই কেমনে পারব যদি কোনোদিন আর না সেরে কোনো দিন যদি তোমাদেরকে না ডাকে একদিন মনে রাইক আমি এসেছিলাম আমি কথা কয়টা বই লাগেলাম বন্দিয়া শূন্য আল্লাহ নবী কয় বাচ্চার রুটি খাওয়া শিখাও গুস্ত খাওয়া শিখাও তারপরে আসবা তার আগে তোমারে শাস্তি দেওয়া হবে না মহিলা কানতে কানতে চলে গেলেন বাচ্চারা রুটি খাওয়া শিখায় নবী ওই মহিলা বাচ্চারা গুস্ত খাওয়া শিখায় একদিন নবীর দরবারে আয়শা মহিলা হাজির বাচ্চা কোলে লইয়া রাখছে এক হাতে রুটির টুকরা ওই ওই সামনের কথাগুলো একটু বন্ধ করেন তো একজন কি রাস্তার উপরে যারা দাঁড়িয়ে কথা বলতেছেন দয়া করে সরেন ক্ষতি কইরেন না সহ্য করতে পারবেন না এই মাহফিলের সাথে বেয়াদবি না বটো উচিত হচ্ছে না আরে ডাক দেওয়া পায় যাও রুটি খাওয়া শিখাও বাচ্চার গুস্ত খাওয়া শিখাও মহিলা দুই আড়াই বছর পরে বাচ্চাটারে কোলে কইরা নবীর দরবারে আইসা হাজির এক হাতে একটা রুটির টুকরা আর এক হাতে গুস্তের টুকরা নবীকে এই মহিলা কে মহিলা এই মহিলা কে ওই মহিলা কে এখানে দাঁড়িয়ে আছে তো ইয়া সেই মহিলা এক মাস ছিলাম বাচ্চা হওয়ার আগে তারপরে বাচ্চা হওয়ার পরে আজকে আমার বাচ্চা রুটি খায় গুস্ত খায় নিয়ে এসেছে আপনার দরবারে এখন আমারে শাস্তি দেন আল্লাহ নবী কয় তুমি তো সেই মহিলা না ওই মহিলার চেহারা ছিল আরো সুন্দর চোখগুলো ছিল তার ভাষা ভাষা গালগুলো তার ছিল ভরাট এই মহিলা তো একবারে পঙ্কালসার মহিলা মহিলা কান্দার কয় নবী গো ও নবী আপনি যখন আমারে ফিরাই দিছেন আমি যখন খাইতে যাই খাইতে পারি না আমি যখন লুকমারা মুখে দেই কেজনো আমার কানে কানে কয় খাও জনগর যখন যাইবা এইখানার কপালে মিলবে না গেলে বুঝবা খাইতে যাই খাইতে পারি না আমি যখন ঘুমাইতে যাই চোখটা বন্ধ করলে জাহান নামের ধাউ দাও আগুন আমার সামনে জ্বলতে থাকে আমি ঘুমাইতে পারি না আরে লাফলিয়া উঠে যাই আমি খাইতে বাড়ি না ঘুমাইতে বাড়ি নাঙল রবি তাড়াতাড়ি আমারে শাস্তি দেন আমি যদি শাস্তি সারা মরে যাই যদি জাহান্নাবের আগুনে যাই আমার বিলে রক্ত আর পুজ দেবে খাইতে আমারে নাকি গরম পানি দেবে খাইতে একটা ফোঁড়া পানি যদি জিব্বায় পড়ে জিব্বা ডারে লইয়া নাড়িবুড়ি লইয়া পিছনের রাস্তা দিয়া নাকি বেরো হয়ে যাবে

বল মতাবাক কিলি নবীর কইল যাবরা মায়া নবী মনে মনে কয় আল্লাহ কি মহিলার মনের খবর জানে না মহিলারা বারবার ফিরে আসে শাস্তি নেওয়ার জন্য আল্লাহ বুঝি মহিলাটারে মাফ করে দিলে পারে না নবী বারবার আকাশের দিকে তাকায় শরিয়তের নবী শরীয়ত লঙ্ঘন করতে পারবেন না নবী বললেন গর্ত করো তিন রাস্তার মোড়ে গর্ত করা হল আলা আকাশের দিকে তাকায় আসে নাকি না খবর নাই তাই বর্তর পর্যন্ত ডুবিয়ে দাও মাটির বুক পর্যন্ত মহিলারে ডুবিয়ে দেওয়া হল নবী বারবার আকাশের দিকে তাকায় আল্লাহ কি এখনো মহিলারা মাফ করবে না হঠাৎ করে নবীজি ঘোষণা দিয়ে দিলেন মারো পাথর মারা শুরু করো একজন লোক জুড়ে একটা পাথর মারলো কপাল ফেটে ফিনকি দিয়ে রক্ত ছুটলো পাশে একটা লোক দাঁড়ানো ছিল লোকটার গায়ে গিয়া মহিলার রক্ত পড়ছে লোকটা নাক শীত খাইলো একটা গোনাগার মহিলার রক্ত আমার গাওয়ে লাগলো নবীজির নজর পড়ছে নবীজি ডাক দেখে এদিকে আস এই মহিলার গায়ের রক্ত তোমার গায়ে যে লাগছে তোমার কি খারাপ লাগছে কই জি ইয়া রাসূলুল্লাহ জেনাকারিণী একটা মহিলা গোনাগার একটা মহিলা বেডির রক্ত গাও লাগছে আমার মুডও ভাল লাগ জানা এর ভিতরে জি বাইল আইসা পড়ছে আইসা গ নবী গো নবী মহিলার তো বানারে আল্লাহ কবুল লাইছে।